আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ১৬ শ্রেণীর মানুষের নামাজ সারা জীবন পড়লেও তওবা ছাড়া কবুল হবে না, হবে না। আপনি কি জানেন সে ১৬ শ্রেণীর মানুষ কারা? যদি না জেনে থাকেন তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহ শুকরিয়া আদায় করে দেখতে থাকুন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনি মিলিয়ে দেখুন সে ১৬ শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত কিনা। যদি আপনি সে ১৬ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে আজকে আলোচনা শেষে আমার সাথে তওবা করে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। ইমানের পর নামাজ হলো ইসলামের প্রধান ইবাদত। আল্লাহ তাআলা মানুষের উপর প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ ফরজ বা আবশ্যক করেছেন, আর এই নামাজকে যথাসময়ে আদায় করাও আবশ্যক করেছেন। আবার কোনো ব্যক্তির ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়াকে কুফরি কাজের সঙ্গে তুলনা করেছেন স্বয়ং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজেই বলেছেন। অথচ এমন অনেক মানুষ আছেন যারা আল্লাহর হুকুম পালনে নামাজ আদায় করেন ঠিকই, কিন্তু তাদের নামাজ কবুল হয় না। নামাজি অথবা নামাজের অবস্থা দেখে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হন না, খুশি হন না। এমন ১৬ শ্রেণীর নামাজি সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ১ নম্বর হচ্ছে তকদির অস্বীকারী ব্যক্তির নামাজ কবুল হয় না, কবুল হয় না তওবা ছাড়া। শুনুন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি নিকট হতে আল্লাহ তাআলা ফরজ নফল কিছুই গ্রহণ করবেন না। পিতামাতার অবাধ্য সন্তান ১ নম্বরে, ২ নম্বরে দান করে প্রচারকারী, এবং ৩ নম্বরে তকদির অস্বীকারী ব্যক্তি। নাউজুবিল্লাহি মিন জালিক। মৃত্যু আসার আগে তওবা করুন, ফিরে আসুন, আপনার নামাজ নতুবা কবুল হবে না। সহিহুল জামে হাদিস নম্বর হচ্ছে ৩০৬৫। এখন আমরা ২ নম্বর জানব। ২ নম্বর হচ্ছে পরের বাপকে যে ব্যক্তি নিজের বাপ বলে দাবি করে অথবা পরিচয় দেয় তার নামাজ কবুল হয় না। মনে রাখবেন, যে লোক তার বাবাকে পরিত্যাগ করে অন্য কাউকে বাবা বলে দাবি করে, নিজের বংশ পরিচয় গোপন করে অন্য বংশের পরিচয় দেয়, অথবা তার মনিবকে ছেড়ে দিয়ে অন্য মনিবের নিকট পালিয়ে যায়, ধোঁকা দিয়ে চলে যায়, তার উপর আল্লাহ তাআলার ফেরেশতাগণ এবং সকল মানুষের অভিশাপ, তার ফরজ বা নফল কোনো ইবাদতই গ্রহণ করা হবে না, হবে না তওবা ছাড়া। বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস।
এখন আমরা জানবো বেহেশতের পথে সুপ্রদর্শক 3 নম্বর। 3 নম্বর হচ্ছে যে ব্যক্তি কোনো মুসলিমকে হত্যা করে, কোনো মুসলমান ভাইকে হত্যা করে এবং তাতে সে গর্ববোধ করে ও খুশি হয়, মনে রাখবেন তার নামাজ কবুল হয় না। অবশ্যই তওবাতুন নসুহা তাকে করতেই হবে যদি সে চায় তার নামাজ কবুল হোক। আল্লাহ তুমি বোঝার তৌফিক দান করো। দলিল সহিহুল জামে, হাদিস নম্বর হচ্ছে 6454 নম্বর হাদিস। 4 নম্বর জানবো। 4 নম্বর হচ্ছে কেসাসের বিধান বাস্তবায়নে যে বাধা দেয়, অর্থাৎ খুনের বদলে খুনের বদলা নিতে যে ব্যক্তি শাসন কর্তৃপক্ষ বা বিচারককে বাধা দেয়, ওই ব্যক্তির নামাজ মনে রাখবেন কবুল হয় না। তো এরকম ভুল যদি আপনি করে থাকেন এখনই তওবা করুন, ফিরে আসুন। সহিহুল জামে হাদিস নম্বর হচ্ছে 6451 নম্বর হাদিস। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো 5 নম্বর। শুনুন, 5 নম্বর হচ্ছে যে ব্যক্তি মদিনায় কোনো বেদাত কাজ করে অথবা কোনো বেদাতকারীকে আশ্রয় দেয় অথবা কোনো দুষ্কর্ম করে বা দুষ্কৃতীকে আশ্রয় দেয়, তার নামাজ কবুল হবে না যতক্ষণ না সে তওবাতুন নসুহা করে ফিরে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইরে নামক জায়গা হতে অমুক জায়গা পর্যন্ত মদিনা হলো হারাম। যদি কেউ এতে অঘটন ঘটায়, কোনো বেদাত কাজ করে অথবা কোনো বেদাতকে আশ্রয় দেয় অথবা কোনো দুষ্কর্ম করে, খারাপ কাজ করে বা দুষ্কৃতীকে আশ্রয় দেয়, তাহলে তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতার অভিশাপ ও মানুষের অভিসম্পাত রয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখনো সময় আছে, তওবা করুন, ফিরে আসুন, একটু বোঝার চেষ্টা করুন যদি আপনি চান আপনার নামাজ কবুল হোক। সে ব্যক্তির কোনো ফরজ এবং নফল ইবাদত গৃহীত হবে না। তিনি আরো বলেন, নবীজি আরো বলেন, মুসলমান কর্তৃক নিরাপত্তা দানের অধিকার সকলের ক্ষেত্রে সমান। তাই যে ব্যক্তি কোনো মুসলমানের দেয়া নিরাপত্তাকে লঙ্ঘন করবে, তার প্রতি আল্লাহর অভিসম্পাত এবং সকল ফেরেশতার অভিসম্পাত ও মানুষের অভিসম্পাত, আর কবুল করা হবে না তার কোনো নফল কিংবা ফরজ ইবাদত, ফরজ নামাজ। নাউজুবিল্লাহি মিন জালিক। এখনো সময় আছে, তওবা করুন, ফিরে আসুন, তা না হলে নামাজ কবুল হবে না। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো 6 নম্বর। 6 নম্বর হচ্ছে যে ব্যক্তি মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করে তার নামাজ কবুল হয় না। দলিল বুখারী শরীফ, মুসলিম শরীফ, হাদিস নম্বর হচ্ছে 1370 নম্বর হাদিস। অবশ্য মনে রাখবেন, কখনোই মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করা যাবে না। বিশ্বাসঘাতকতা করলে আপনার নামাজ কবুল হবে না। তাই তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিন, তওবা করুন। এখন আমরা যাব 7 নম্বর। 7 নম্বর হচ্ছে দান করে যে ব্যক্তি দানের কথা গর্ব ভরে অহংকার করে প্রচার করে বেড়ায়, তার নামাজ কবুল হয় না। দান করেছেন ভালো কথা, গর্ব করবেন না, অহংকার করবেন না, মানুষের কাছে প্রচার করবেন না অহংকার করে। যদি এরকমটা করেন নামাজ কবুল হবে না। যদি কেউ এরকমটা করে থাকেন এখন তওবা করুন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, এখন আমরা যেমন 8 নম্বর। 8 নম্বর হচ্ছে এমন স্ত্রী যার স্বামী তার উপর রাগ করে আছে, স্ত্রী স্বামীকে সর্বদা খুশ রাখবে, তার ভালো কথা ও কাজে আনুগত্য করবে, তার সব কথা মেনে চলবে, যৌন সুখ দিয়ে তাকে সর্বদা তৃপ্তি রাখবে, কোনো বিষয়ে রাগ হলে তাড়াতাড়ি তা মিটিয়ে নেওয়ার চেষ্টা করে, সবকিছু তাকে সন্তুষ্ট রাখবে। এটাই হলো উত্তম স্ত্রীর ধর্ম, আদর্শবান স্ত্রীর ধর্ম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সেই স্ত্রীরাও জান্নাতি হবে যে স্ত্রী অধিক প্রণয়নী, সন্তানদাত্রী, বারবার ভুল করে বারবার স্বামীর নিকট আত্মসমর্পণকারিণী, যার স্বামী রাগ করলে সে তার নিকট এসে তার হাতে হাত রেখে বলে, আপনি আমার উপর খুশি না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না, আপনি আমার প্রতি সন্তুষ্টি হয়ে যান, খুশি হয়ে যান। বলুন না সুবহানাল্লাহ। তারাই হচ্ছে উত্তম স্ত্রী, আদর্শবান স্ত্রী। কিন্তু এমন বহু মহিলা আছে যারা তাদের স্বামীর খেয়ে পরেও এমন রাগ রোষকে পরোয়া করে না। নারী স্বাধীনতার পক্ষপাতিনী, স্বামীর সংসারেও পরম স্বাধীনতা সুখ ভোগ করতে গিয়ে স্বামীকে নারাজ রাখে, অসন্তুষ্টি রাখে, ফলে আল্লাহ তাআলাও নারাজ হন এবং স্বামীকে খুশি না করার আগ পর্যন্ত, স্বামীকে সন্তুষ্টি করার আগ পর্যন্ত নামাজ পড়লেও সে নামাজ তিনি কবুল করবেন না আল্লাহ তাআলা। তাই অবশ্যই মা বোনদেরকে বলবো, স্বামীকে খুশি রাখার চেষ্টা করুন, স্বামীর মনে কষ্ট দিবেন না, স্বামীর মনে আঘাত দিবেন না, স্বামীকে যত্ন করুন, স্বামীকে সম্মান করুন, ইজ্জত করুন, স্বামীকে মন থেকে ভালোবাসুন, স্বামীকে কখনোই কষ্ট দিবেন না। কারণ হুকুল ইবাদ আদায় না করা পর্যন্ত মহান আল্লাহ তাআলা বান্দার তাওবাতে সন্তুষ্ট হন না। যার প্রতি অন্যায় করা হয় তার নিকট আগে ক্ষমা ফেলে তবেই মহান আল্লাহ ক্ষমা করবেন, ক্ষমা করবেন। এখন আমরা যাব 9 নম্বর। 9 নম্বর হচ্ছে জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাস পালিয়ে যায় তখন তার সালাত কবুল হয় না, নামাজ কবুল হয় না, যতক্ষণ না সে তওবা করে ফিরে আসবে। তওবা করতেই হবে যদি আপনি চান আপনার নামাজ কবুল হোক।
বেহেশতের পথে। সুপ্রিয় দর্শক, এখন আমরা যেমন 10 নম্বর। 10 নম্বর হচ্ছে এমন লোক যে কারো বিনা অনুমতি ও আদেশেই কারো জানাজা পড়ায়, এমন ইমাম যার ইমামতি অধিকাংশ মুক্তাদিরা পছন্দ করে না, তার পিছনে নামাজ পড়তে তাদের রুচি হয় না, ইমামতিতে ভুল আচরণ অথবা চরিত্রগত কোনো কারণে অধিকাংশ লোকে তাকে ইমামতি করতে দিতে চায় না, এমন ইমামের নামাজ তার কান অতিক্রম করে না, মাথার উপরে যায় না, আকাশের দিকে ওঠে না, সাত আসমান পার হয়ে আল্লাহর দরবারে কবুল হওয়া তো দূরের কথা, বহু দূরের কথা। মনে রাখবেন প্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির নামাজ তাদের কান অতিক্রম করে না। 1 নম্বরে পলাতক কৃতদাস, যতক্ষণ না সে ফিরে আসে। এমন স্ত্রী 2 নম্বরে যার স্বামী তার উপর রাগান্বিত অবস্থায় রাতে যাপন করেছে, যতক্ষণ না সে রাজি হয়েছে, খুশি হয়েছে স্বামী। এবং 3 নম্বর হচ্ছে সেই সম্প্রদায়ের ইমাম যাকে লোকে অপছন্দ করে, পছন্দ করে না, তার চরিত্রগত কারণে, তার গুনাহের কারণে, তার পাপের কারণে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, এখন আমরা জানবো 11 নম্বর। 11 নম্বর হচ্ছে এমন লোক যে কোনো গণকের কাছে ভাগ্য ও ভবিষ্যৎ জানার আশায় গণককে ইলমে গাইবের মালিক মনে করে হাত দেখায়, এমন ব্যক্তির কেবল গণকের কাছে যাওয়ার কারণেই তার 40 দিনের অর্থাৎ 200 ওয়াক্তের নামাজ কবুল হয় না, কবুল হয় না, সে হতভাগা, নাউজুবিল্লাহ। আর যদি গণক যা বলে তা বিশ্বাস করে, আর যদি গণক যা বলে তা বিশ্বাস করে, তবে সে কাফেরে পরিণত হয়ে যায়, সে কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। তাকে আবার পুনরায় ঈমান আনতে হবে, তওবা করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের নিকট উপস্থিত হয়ে কোনো অর্থাৎ ভূত, ভবিষ্যৎ বা গায়েবী বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করে, সে ব্যক্তি 40 দিন নামাজ কবুল হয় না। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2230 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতিষীর নিকট উপস্থিত হয়, সে যা বলে তা সত্য মনে করে বিশ্বাস করলো, সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কোরআনের প্রতি কুফরি করলো, নাউজুবিল্লাহি মিন জালিক, কোরআনের প্রতি কুফরি করলো। আচ্ছা, জঘন্য তোমার কি হতে পারে? সহিহুল জামে হাদিস নম্বর হচ্ছে 5939 নম্বর হাদিস। প্রিয় দর্শক, এখন আমরা যেমন 12 নম্বর। 12 নম্বর হচ্ছে মদ পানকারীর নামাজ কবুল হয় না যতক্ষণ না সে তওবা করে ফিরে আসবে, তবে তো নসুহা না করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের যে ব্যক্তি মদ পান করবে, নেশা করবে, মহান আল্লাহ তাআলা তার 40 দিন নামাজ কবুল করবেন না। দলিল সহিহুল জামে হাদিস নম্বর হচ্ছে 7717 নম্বর হাদিস। তো অবশ্যই আপনি তওবা করুন, যদি তওবা না করেন আপনার নামাজ কবুল হবে না, সারা জীবন নামাজ পড়লেও। মনে রাখবেন, আমি আলোচনা শেষে তওবা করে দিব, আমার সাথে তওবা করে নেবেন।
বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা যাব 13 নম্বর। 13 নম্বর হচ্ছে এমন নামাজি যে নামাজ পড়ে কিন্তু নামাজে চুরি করে, দায় সারাভাবে নামাজ পড়ে, ঠিকমতো রুকু সেজদা করে না, রুকুতে স্থির হয় না, সেজদায় স্থির থাকে না, কোমর বাঁকানো মাত্র তুলে নেয়, সু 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 করে দোয়া পড়ে, চটপট উঠে যায়, কোনো সঠিকভাবে নামাজ পড়ে না, অলসতা করে, উদাসীন হয়ে নামাজ পড়ে, মাথা উঁচু করে রুকু করে, কারো সেজদার সময় নাক মুসল্লা স্পর্শ করে না, এমনও বহুত মুসল্লি আছে। কারো পা দুটি উপরের দিকে পাল্লায় হালকা হওয়ার মতো উঠে যায়, নাউজুবিল্লাহ। কেউ রুকু ও সেজদার মাঝে আবার স্থির হয়ে দাঁড়ায় না, এরকম বহু মুসল্লি আছে। আপনি এরকম ভুল করেন কিনা চিন্তা করে দেখুন, করলে এখনই তওবা করুন, আর কখনো করবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুসলিম দল, সে ব্যক্তি নামাজ কবুল হয় না যে ব্যক্তি রুকু ও সিজদাতে নিজ পিঠ সোজা করে না। সহিহ তারগিব হাদিস নম্বর হচ্ছে 524। অবশ্যই রুকু সেজদার সময় সতর্ক থাকবেন, রুকুতে যখন উঠবেন সোজা হয়ে দাঁড়াবেন, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবেন, অলসতা করবেন না। যদি আপনি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে না বসেন, রুকুতে সোজা হয়ে না দাঁড়ান, এভাবে আপনি সবসময় অলসতা করে নামাজ পড়েন, আপনি সারা জীবন নামাজ পড়বেন কিন্তু নামাজ কবুল হবে না। এখন তওবা করুন, সঠিকভাবে নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। মনে রাখবেন প্রিয় দর্শক, যদি ওই ভুলটি করেই থাকেন তাহলে আল্লাহ তাআলা সে বান্দার নামাজের দিকে তাকিয়েও দেখেন না। মনে রাখবেন যে রুকু ও সেজদার মাঝে নিজ পিঠকে সোজা করে দাঁড়ায় না। মানুষ 60 বছর ধরে নামাজ পড়ে অথচ তার একটি নামাজ কবুল হয় না, কারণ হয়তো বা সে রুকু পূর্ণরূপে করে কিন্তু সেজদা পূর্ণরূপে করে না, অলসতা করে, অথবা সেজদা পূর্ণরূপে করে কিন্তু রুকু ঠিকমতো আদায় করে না। এরকম বহু মুসল্লি আছে, এরকম করলে সারা জীবন নামাজ পড়লেও নামাজ কবুল হবে না। আপনি তওবা করুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান অতীতের জন্য, আর আল্লাহ তাআলার কাছে তওবা করুন যে আমি আর কখনোই ভুল করব না, আমি নামাজ পড়বো সুন্দরভাবে, উত্তমভাবে, খুশু খুদুর সাথে ইনশাআল্লাহ, অলসতা করব না। মনে রাখবেন নামাজ তিন ভাগে বিভক্ত, এক তৃতীয়াংশ পবিত্রতা, এক তৃতীয়াংশ রুকু এবং আর এক তৃতীয়াংশ হলো সেজদা। সুতরাং যে ব্যক্তি তা যথাযথরূপে আদায় করবে তার নিকট থেকে তা কবুল করা হবে এবং তার অন্যান্য সমস্ত আমল কবুল করা হবে। আর যার নামাজ বাতিল করা হবে তার অন্য সকল আমলকেও বাতিল করে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ব্যস্তবাদ সুপ্রিয় দর্শক, এখন আমরা যেমন 14 নম্বর, 14 নম্বর হচ্ছে আজান শুনেও যে নামাজি বিনা ওজরে মসজিদের জামাতে নামাজ পড়ে না তার নামাজ কবুল হয় না। বিশ্বাস করুন, তার নামাজ কবুল হয় না। আমি বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আজান শোনা সত্ত্বেও মসজিদে জামাতে এসে নামাজ আদায় করে না, কোনো ওজর না থাকলে সে ব্যক্তির নামাজ কবুল হয় না। ওজোর থাকলে ভিন্ন কথা, আপনার শরীরে শক্তি আছে, হাঁটার শক্তি আছে, আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আপনার বাড়িতে নামাজ পড়তেছেন, মনে রাখবেন নামাজ কবুল হবে না। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6300 নম্বর হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যাব 15 নম্বর, শুনুন মনোযোগ দিয়ে। এমন মহিলা যে আতর বা সেন্ট মেখে মসজিদের জন্য বের হয়, এমন মহিলা যতক্ষণ পর্যন্ত না নাফাকির গোসল করার মতো গোসল করেছে ততক্ষণ পর্যন্ত তার নামাজ কবুল হবে না। অবশ্যই ফরজ গোসলের মতো তাকে গোসল করতেই হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। যে মা বোনের এরকম ভুল করতেছেন, তওবা করুন, ফিরে আসুন। সহিহুল জামে হাদিস নম্বর হচ্ছে 2703। সর্বশেষ 16 নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের নামাজ কবুল হয় না। পিতামাতার অবাধ্যতার বিভিন্ন রূপ হয়ে থাকে, শুনুন। 1, পিতামাতার উপর নিজেকে বড় মনে করা, অর্থাৎ সম্পদ, শিক্ষা দীক্ষা, সম্মান, প্রতিপত্তি ইত্যাদি বিষয়ে পিতামাতার চেয়ে নিজেকে বড় মনে করা, এটাই পিতামাতার অবাধ্যতা। 2, পিতামাতাকে সহায়, সম্বলহীন এবং নিঃস্ব অবস্থায় ফেলে রাখা এবং যার কারণে তারা মানুষের ধারে ধারে হাত পাততে বাধ্য হয়, আর এটাই পিতামাতার অবাধ্যতা। 3, বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান বা অন্য কাউকে, এমনকি নিজের পরিজনকেও পিতামাতার উপর অগ্রাধিকার দেওয়া তাদের অবাধ্যতার অন্তর্ভুক্ত। 4 নম্বর, পিতামাতাকে শুধু নাম ধরে বা এমন শব্দ প্রয়োগে ডাকা যা তাদের অসম্মান ও মর্যাদাহানির ইঙ্গিত দেয়, ইশারা দেয়, এটাই হলো পিতামাতার অবাধ্যতা। 5 নম্বর, পিতামাতার সঙ্গে চোখ রাঙিয়ে ধমকের সুরে কথা বলা, এটাও পিতামাতার অবাধ্যতা। 6 নম্বর, তাদের সেবা না করা এবং শারীরিক বা মানসিক বিষয়ের দিকে খেয়াল না করা, বিশেষ করে বৃদ্ধ বয়সে রোগ ব্যাধিতে তাদের প্রতি অবহেলা প্রদর্শন করা, এটাও পিতামাতার অবাধ্যতা। এরকম করলে জীবনভর নামাজ পড়বেন, সারা জীবন নামাজ পড়ে নামাজ কবুল হবে না। অবশ্য মা বাবার প্রতি যত্নশীল হন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমার সাথে তওবা দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কতজন মানুষ নিজেদের ভুল বুঝতে পারবে। আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে, আপনার সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আসুন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।